ওয়াসসালাম যে রহমাতাল লিল আলামিন, সারা দুনিয়ার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠাকারী, সেই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মায়ের দুধে থাকা, মায়ের কোলে থাকা অবস্থায় দুধ পান করার ক্ষেত্রেও উনি ইনসাফ প্রতিষ্ঠা করছেন। ইনসাফের জন্য নিজের ক্ষুধাকে দমায় রাখছেন, এরপরে উনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করার পরেও 2 বছর হযরত হালিমাতুস সাদিয়ার কাছে লালিত পালিত হয়। 4 বছর যখন, 4 থেকে 5 বছর যখন বয়স, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম খেলাধুলা করতেন তো খুব আদব আখলাকের সাথে বন্ধুদের সাথে মাঠে যাইতেন ছাগল চড়াইতে, তার অপর ভাইও ছাগল চড়াইতো। হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের 5 বছর বয়সের সময় ওনাকে একটা পবিত্র জায়গার মধ্যে শোয়াই দিলেন। আল্লাহু আকবার। পবিত্র জায়গার মধ্যে শোয়ানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের একদম সিনা বরাবর ডাইরেক্ট এরকম, এটাকে বলা হয় শক করেছেন, সদরে শক করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের এই সিনা বরাবর ফেরে ভিতরের পেটের মধ্যে যেই সমস্ত যা কিছু আছে সব একটা স্বর্ণের পাত্রের মধ্যে রাখলেন, আর একটা টুকরা বার করলেন আর বললেন, মুহাম্মদ, এটা হলো শয়তানের একটা অংশ, আমি আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন তোমাকে পবিত্র করার জন্য, সেই জন্য আমি তোমার সিনা চেক করে আমি তোমার পবিত্র অংশটা বাহির করে দিলাম। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই দৃশ্য দেখিয়া পাশের বন্ধুগুলা দৌড়াইয়া বাড়িতে গেছে। দুধমা হালিমার কাছে গিয়া খবর দেয়, ও মা হালিমা, আপনার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদকে কে যেন মাইরা ফেলাইতেছে, পেট নাড়ি ভুঁড়ি সব বাড়ি করে ফেলছে। হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন, দৌড়াইয়া মাঠের মধ্যে গিয়া দেখে মোহাম্মদ তো কিছুই হয় নাই, মোহাম্মদ জায়গায় মতো ঠিকঠাক মতো বসে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া এবার মনে মনে ভাবতে লাগলেন, আরে না জানি কোন সময় কোনো বিপদ হয়ে যায়, এই সন্তানটা আমার কাছে আর রাখা যাবে না। যেই সময় হযরত হালিমাতুস সাদিয়া শিশু নবী মুহাম্মদকে ঘরের মধ্যে তুলে নিলেন, চতুর্দিক থেকে শুধু মুহাম্মদ নবীর কারণে বরকতের আগমন, বরকতের আগমন, ওই বাড়ির মধ্যে রহমত নাজিল হয়েছে।
ওই পাড়ার মহল্লার মধ্যে রহমত নাজিল হয়েছে, ওই এলাকার মধ্যে রহমত নাজিল হয়েছে। কিন্তু হযরত হালিমাতুস সাদিয়া আজকে বাধ্য হইয়া মুহাম্মদকে 5 বছর বয়সে, মুহাম্মদকে 5 বছর বয়সে তার মায়ের কাছে দিছে ফেরত দেবার জন্য। আম্মাজান আমেনা মুহাম্মদকে গ্রহণ করলেন 5 বছর বয়সে। গ্রহণ করার পরে ঘরের মধ্যে লালিত পালিত হইতে লাগলেন। কারণ যার বাবা নাই সে বুঝে বাবার মর্যাদা। মুহাম্মদ দুনিয়াতে আসার আগেই ওনার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। দুনিয়ার জমিনে আইসা বাবার চেহারা দেখে নাই। মুহাম্মদ ঘরের মধ্যেই থাকেন, মায়ের আশেপাশেই থাকেন। বিকালবেলা মুহাম্মদ বন্ধু বান্ধবের সাথে একটু খেলার মাঠে খেলা করতে যায়। খেলা করতে যাওয়ার পরে আদব আখলাকের সাথে সেখানে খেলাধুলা শেষ করে। যখন মাগরিবের আজানের সময় হয়ে আসে, বন্ধু বান্ধবের প্রত্যেকের আব্বারা প্রত্যেককে নিয়ে যাওয়ার জন্য আসে, কিন্তু আমার নবীর জন্য কেউ যায় না। নবীর মনটা অনেক খারাপ, মনটা কেমন জানি ভেঙে যায়। একদিন হঠাৎ করে আম্মাজানকে ডাক দিয়া বলে, ও মা, আমি যখন বিকালবেলা খেলার মাঠে যাই, খেলার মাঠে যাওয়ার পরে সবার আব্বারা প্রত্যেকের সন্তানদেরকে নিয়ে আসে। ও মা, আমার আব্বা কই? আমার আব্বাকে তো আমি দেখি না। আমেনা চোখের পানি ফালায়। আমেনা কি বলবে, 5 বছরের মুহাম্মদ এই সময় বারবার নবীজি আব্বাজানকে খুঁজতেছেন। আমেনা চোখের পানি ফালায়, সন্তানকে এদিক সেদিক বইলা বলবে বুঝায়, কিন্তু পরের দিন আবার ডাক দিয়া বলে, ও মা, আমি দীর্ঘ এক সপ্তাহ ধরে আমার আব্বাজানের কথা আমি বলতেছি, আপনি তো বলেন না আমার আব্বাজান কোথায় থাকে, আমার আব্বা কোথায় গেছে, আমার আব্বাজানের কি হয়েছে, উনি কি ব্যবসায়িক কাজে কোনো দেশে গেছে? বলে, না না। ও মা, মেহেরবানি করে একটু বলেন না আমার আব্বা কোথায়? আম্মা জান ডাক দিয়া বলে, সন্তান, তুমি দুনিয়াতে আসার আগে তোমার আব্বাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। মহাত নবী কাঁদতে থাকে।
আর ডাক দিয়া বলে, "ও মা, আমার আব্বা যেহেতু দুনিয়ার মধ্যে নাই, আমার আব্বা কোথায় আছে?" বলে, "ব্যবসার সফরে গিয়া তোমার আব্বা ইন্তেকাল করেছেন।" সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায়, আমেনার খাদেমা উম্মে আইমানকে সাথে নিয়া, রাসূলুল্লাহকে সাথে নিয়া শিশু মুহাম্মদের আব্বার কবর জিয়ারত করার জন্য প্রায় মক্কা থেকে 500 মাইল দূরে, মক্কা থেকে 500 মাইল দূরে মুহাম্মদের মা মুহাম্মদকে সাথে নিয়া, একজন খাদেমাকে সাথে নিয়া বাবার